Hello friend, welcome back to my channel Soumi MS ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এই শীতে সবারই কিন্তু স্কিন নিয়ে ভীষণ প্রবলেম, আর এক একজনের ফেসে কিন্তু এক একটা জিনিস কিন্তু প্রবলেম দেখা যায় এই শীতের সময়। তো আমি তোমাদের সঙ্গে সুন্দর একটা ক্রিম এই যে দেখো এখন শেয়ার করব। এটা হচ্ছে Garnier, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু তোমরা খুব কম রেঞ্জের ভিতরেই কিন্তু যে কোনো কসমেটিক্স দোকানে তোমরা এটা পেয়ে যাবে। তো আশা করব ক্রিমটা তোমাদের খুব ভালো লাগবে। তো এই ক্রিমটা তোমরা কিন্তু সবাই ইউজ করতে পারবে না। তো কারা এই ক্রিমটা ইউজ করতে পারবে, কিভাবে তোমরা নিজেদের ফেসটা আরও বেশি সুন্দর করতে, আর শীতের সময় যেহেতু আমাদের স্কিনে প্রচুর প্রবলেম থাকে, তো এই যে দেখো এই ক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে নিজেরা যদি ফেসে একবার ইউজ করো তাহলেই কিন্তু প্রচুর পরিমাণে উপকার তোমরা পাবে, যেটা কিনা আমি বলে শেষ করতে পারবো না। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আর তেমন কোনো ভিডিও আমি নিয়ে আসিনি। তো কাদের জন্যে এই Garnier ক্রিমটা কিন্তু খুবই ভালো সেটা আমি শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, আর কোন ধরনের স্কিনে এই ক্রিমটা কিন্তু খুব ভালো যাবে সেটাও আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, এই যে দেখো এটা কিন্তু রোজ রাতে ঘুমানোর আগে আমি ইউজ করি, আর দেখতেই পাচ্ছ কতখানি খালি হয়ে গেল। তো ভাবলাম যে তোমাদের সঙ্গেও এটা শেয়ার করি। তো চলো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কারা কারা এই ক্রিমটা খুব ভালোভাবে তোমরা নিজেরা ফেসে অ্যাপ্লাই করতে পারবে। আর এটা কিন্তু রোজ রাতে ঘুমানোর আগেই অবশ্যই তোমরা এটা ইউজ করবে। তো যাদের কিনা ফেসে প্রচুর পরিমাণে র্যাশ, যাদের কিনা খুব ড্রাই স্কিন, যাদের কিন্তু ব্রণ বা মেস্তার দাগ প্রচুর পরিমাণে আছে মুখে, যেটা কিনা একদমই যেতে চায় না। তো তোমরা অনেক দিন ধরে বলছিলে যে দিদিভাই ব্রণ বা মেস্তার দাগ কিভাবে দূর হবে সেই নিয়ে একটা ভিডিও দাও। তো বলতে পারো এই সমস্ত, কিংবা যাদের মুখে ছোট ছোট র্যাশ, তারপরে যারা মানে মোটামুটি শীতকালে তোমরা সবাই এটা ইউজ করতে পারো, কিন্তু যাদের মুখটা আগে থেকেই কিন্তু খুব অয়েলি তারা কিন্তু এই জিনিসটা একেবারেই ইউজ করবে না। কারণ যাদের অয়েলি স্কিন আছে তারা কিন্তু এই Garnier ক্রিমটা একেবারেই তোমরা কিন্তু ইউজ করবে না। তো যাদের শুধুমাত্র ড্রাই স্কিন, খুব ড্রাই, তো তারাই কিন্তু অবশ্যই এটা ইউজ করবে, খুব ভালো রেজাল্ট পাবে তোমরা। তো এক সপ্তাহ এটা ইউজ করে দেখো, তার পাশাপাশি তোমার ত্বক হবে খুব ফর্সা আর এবং খুব সুন্দর এবং সফট। তোমরা কিন্তু অবশ্যই এই ক্রিমটা রোজ রাতে ঘুমানোর আগে ইউজ করতে পারো ফেসে। তবে আগেই বলবো ফেসটা হচ্ছে ভালো করে জল দিয়ে ক্লিন করে নেবে, তারপরেই হচ্ছে ফেসে এটা অ্যাপ্লাই করবে, মানে ফেসটা ভিজে থাকবে তখনই কিন্তু এটা তোমাদের অ্যাপ্লাই করতে হবে। আর এটা কিন্তু খুব সুন্দর রেজাল্ট তোমরা পাবে, তোমরা কিন্তু অবশ্যই এটা ইউজ করো, তারপরে কিন্তু আমাকে জানিও যে কেমন লাগলো তোমাদের। আর যারা কিনা প্রচুর পরিমাণে ব্রণ বা মেস্তার দাগ তোমাদের আছে তারা কিন্তু অবশ্যই ইউজ করো এটা, কারণ এতে কিন্তু তোমরা খুব উপকার পাবে, এইটুকানি আমি বলবো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
আশা করছি তোমাদের খুব উপকার হবে এই জিনিসটা, এইটা যদি তোমরা একবার ইউজ করো। আর দেখো এই যে একটা ছোট্ট কৌটো আমি নিয়েছি, আর এর দামটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, এমন আহামরি দাম কিন্তু নয় এটার। তো এটা কিন্তু সবাই কিন্তু ইউজ করতে পারবে। তো 5 বছরের কম যাদের বয়স তারা অবশ্যই এটা ইউজ করবে না, 5 বছরের বেশি যাদের বয়স অবশ্যই তোমরা এটা ইউজ করবে। তো চলো তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো নেক্সট পার্টে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।